কুলেন্ট না থাকার কারণে বাইকটা অতিরিক্ত তাপমাত্রায় মানে চলতে পারছে না, ওই অবস্থায় সিজ হয়ে যাওয়া। মানে সিজ করা মানে কিন্তু একেবারে নষ্ট হয়ে যাওয়া না, জাস্ট মানে সমস্যার একটা শুরু বলা যায়। ব্যাপারটা এমন না যে আমার কাছে টাকা নাই, আবার ব্যাপারটা এমন না যে আমি খুব বেশি সস্তা খুঁজতেছি।
করবো টাকাটা
অর্থাৎ আমার যে ক্যাশ মেমোতে যে টাকা উল্লেখ থাকবে সেটাই তো আমি ফেরত পাবো।
ইয়েস, সেটাই পাবেন।
তাহলে আর কি, এখন দাম বাড়ুক আর কমুক,
এটা নিয়ে সমস্যা।
আগের থেকে অনেক চেঞ্জ না? 1000 সিসি বাইক, চিন্তা করা যায়। আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা নিয়ে আসলে বলার ভাষা নাই। আসলে এমন একটা দেশে আমরা বাস করছি যেখানে আমাদের জীবনে নিরাপত্তা কোথাও নাই, যে কোনো সময় ঘটে যেতে পারে যে কারোই মৃত্যু। একটি সুন্দর দেশ আমরা সবাই চাই এবং সেই দেশটারই কামনা করছি। আমার মনে হয় আমাদের সবাইকেই একটু চেঞ্জ হতে হবে এবং এই চেঞ্জ আমাদের সবার স্বার্থেই চেঞ্জ হতে হবে। যেভাবে আমরা ঘৃণার পর ঘৃণা ছড়িয়ে যাচ্ছি, সেখানে আসলে সুন্দর একটা পরিবর্তন আসার কথা না। একটি সুন্দর পরিবর্তন আসে শুধুমাত্র ভালোবাসার বিনিময়ে। আমি চাই বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ তারা ভালোবাসতে শিখুক, ঘৃণা থেকে নিজেদেরকে সরিয়ে রাখুক। মাইলস্টোন ট্র্যাজেডির এই সকল নিহত ব্যক্তিদের জন্য গভীর শোক প্রকাশ করছি এবং সেই সাথে আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। লাস্ট ব্লগে আপনারা খেয়াল করেছেন যে আমি Yamaha R15M বাইকটি বিক্রি করে দিয়েছি। এরপরই একটি বাইক ক্রয় করব, কি বাইক ক্রয় করব সেটা নিয়ে ভাবছিলাম। অনেক ভেবে চিনতে, আসলে অনেক বললে ভুল হবে, মোটামুটি দ্রুততার সাথে ভেবে চিনতে আমি একটি বাইক ক্রয় করি, যেটার কথা শেয়ার করব। শেয়ার করার আগেই ঘটে যায় এই মাইলস্টোন ট্র্যাজেডি। এই অবস্থায় কি আর ব্লগ করা যায়? যাই হোক, কিছুটা শোক কাটিয়ে উঠতে পেরেছি, কিন্তু মনের ভিতরে থাকা গভীর শোক কাটিয়ে উঠতে অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। তো আমি বাইক ক্রয় করেছি Yamaha MT15 version 1। এর আগেও আমি Yamaha MT15 বাইকটি চালিয়েছি এবং যথেষ্ট হ্যাপি ছিলাম, স্যাটিসফাইড ছিলাম, যার কারণে প্রায় 48,000 কিলোমিটার আমি এই Yamaha MT15 ride করেছি। এবং সেই সাথে এই বাইকটি দিয়ে আমার অসংখ্য ট্যুর রয়েছে। আপনারা যারা আমার MT15-এর ট্যুরিং ব্লগগুলো দেখেননি, দয়া করে দেখে আসবেন, অনেক অ্যাডভেঞ্চার হয়েছে।
এবং সেই ব্লগগুলো দেখলে আপনাদেরও ভালো লাগবে। তাই যাই হোক, আমি আসলে এম বিক্রি করার পর এমনই একটা বাইক চিন্তা করছিলাম যেখানে আমার সকল ধরনের পারপাস সার্ভ হবে, city ride, highway tour, travel, motovlogging, সব কিছুই। সব কিছু বিবেচনা করার পরে আমার আরও কিছু বিবেচনায় আসলো, যেমন ভালো মাইলেজ, পাওয়ার। তো মোটামুটি আমি আসলে MT-15-এর অল্টারনেটিভ কোনো বাইক আমার কাছে আসছিল না। যতগুলো নেগেটিভ স্পোর্টস বাইক বাংলাদেশে আছে, আমার কাছে ব্যক্তিগতভাবে অন্যতম সেরা বলে মনে হয়েছে Yamaha MT-15। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি যে বাইকটাই চালান সেই বাইকটাই কি আপনার কাছে অন্যতম সেরা বাইক? আসলে যারা Yamaha MT-15 BS4 এডিশনটা চালিয়েছেন তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে বোঝার চেষ্টা করবেন তারা কি বলে। আমার মনে হয় তারাও আমার সাথে একমত হবে, কারণ Yamaha MT-15-এর কিছু ব্যাপার যেটা আসলে জোস, অনেক জোস। এখন Yamaha কিন্তু MT-15 upgrade হয়েছে, যেমন ভার্সন 2 আসছে, যেখানে USD suspension, USD shock up এবং পিছনে অ্যালুমিনিয়ামের সুইং আর্ম। তো BS4-এ কিন্তু এই ধরনের ব্যাপারগুলো ছিল না। MT-15 version 1 BS4-এ normal swing arm এবং সেই সাথে নর্মাল শক অ্যাবজর্ভার। তো মোটামুটি আসলে একটু সাশ্রয়ী বলা যায়, কারণ যেহেতু জিনিসগুলো খুব বেশি প্রিমিয়াম না, এগুলোর মেনটেন্যান্স তো অনেকটাই অনেকটাই কম খরচ বর্তমানে যে বাইকগুলো মার্কেটে আছে। তবে হ্যাঁ, সে নতুন MT-15-কে যে ভালো বলছি না তা কিন্তু না, অবশ্যই অবশ্যই ভালো। তবে আমি একটু পুরাতন মডেলটাই কিনেছি, তাছাড়া আমার বাজেটটা একটু কম, যার কারণে আমি চেষ্টা করেছি সীমিত বাজেটের মধ্যে যথেষ্ট ভালো কিছু যেন পাওয়া যায়, এবং সেই চেষ্টা থেকে এই Yamaha MT-15 version 1 কেনা। কিন্তু মজার বিষয় হচ্ছে আমি এই বাইকটা ক্রয় করার পরে কিছু প্রবলেম ফাইন্ড আউট করতে পারি। আজকে এত বছর ধরে বাইক চালাই, কত কত বাইক কিনেছি, নতুন কিনেছি, পুরাতন কিনেছি। আমার এই লাইফে আমি যতগুলো পুরাতন বাইক কিনেছি 80%ই কোনো না কোনো প্রবলেম সহকারেই পেয়েছি। একেবারে ফ্রেশ, 100% ফ্রেশ আমি কোনো পুরাতন বাইক ক্রয় করতে পারিনি। 100% ফ্রেশ না বলেই কিন্তু সে পুরাতন বাইক। একটি নতুন বাইক যেমন থাকে চকচক ঝকঝকে তেমনটা থাকবে না। তারপর কিছু ব্যাপার থাকে, যদি ওই ব্যাপারগুলো কেনার সময় যদি একটু দেখে শুনে বুঝে কিনা যায় তাহলে বাইকটা থেকে একটু ভালো লাগা, ভালোবাসা একটু বেশি পাওয়া যায়। তো আমি এই MT-15 বাইকটি যখন ক্রয় করি, যে ভাইয়ের কাছ থেকে কিনি, তো উনি বলেছিলেন যে বাইকটা সার্ভিস করিয়েছেন, প্রপারলি মেনটেন্স করেছেন, কিন্তু কেনার পর বুঝতে পারি যে বাইকটা উনি প্রপারলি মেনটেন্স করতে পারেননি। হয়তোবা উনি মেনটেন্সটা ওইভাবে বুঝেন না, হয়তোবা উনি মেনটেন্সটা অন্য কারো দিয়ে করিয়েছেন যে কিনা প্রপারলি মেনটেন্স করেনি। এই বাইকটি প্রপারলি মেনটেন্যান্স না করার কারণে বাইকটাতে বেশ কিছু প্রবলেম পাওয়া গেছে। এখন কথা হচ্ছে যে আমি কেনার সময় কেন বুঝলাম না।
আসলে দেখেন, একটা বাইকের ইঞ্জিনের যে সাউন্ড হয়, এই সাউন্ড থেকে আমরা অনেক কিছুই বুঝতে পারি। যেমন ট্যাপের অ্যাডজাস্টমেন্ট ঠিক থাকে না, হ্যাঁ, কানেক্টিং রড কিংবা ক্যাম্পের সাউন্ড কিংবা ভ্যালভের সাউন্ড কিংবা টাইমিং চেনের সাউন্ড। তো আমি যখন এই বাইকের সাউন্ডটা শুনেছি তখন আমার কাছে মনে হয়েছে যে এই বাইকটার ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট হয়তো বা ঠিক নাই, প্রপার নাই, যার কারণে সাউন্ডটা হচ্ছে। তো পরবর্তীতে যখন আমি বাইকটা নিয়ে কেনার পরে আমি যখন সার্ভিস সেন্টারে যাই, ইঞ্জিন অয়েল যখন ড্রেন দিই, ইঞ্জিন অয়েলের অবস্থা একেবারে খারাপ ছিল, মানে যেটা বলার মতো না, অনেক গাদ বের হয়েছে, মানে একই ইঞ্জিন অয়েল দিয়ে দীর্ঘদিন চালানো। এবং সেই সাথে কুলেন্ট একেবারেই ছিল না, একেবারে বাজে অবস্থা ছিল, কুলেন্ট টুলেন্ট খুবই কম। এবং পরবর্তীতে যখন এটা আমি YDD করি ইয়ামাহার সার্ভিস সেন্টারে, তখন সেখানে ফাইন্ড আউট হয় যে বাইকটা একবার সিজ করেছিল। এবং সিজটা হয়েছিল যে এই বাইকটা যে কুলেন্ট শেষ হয়ে গিয়েছিল, কুলেন্ট না থাকার কারণে বাইকটা অতিরিক্ত তাপমাত্রায় মানে চলতে পারছিল না, ওই অবস্থায় সিজ হয়ে যাওয়া। তো সিজ হয়ে গেলে আসলে একটা বাইকের ক্ষতি হবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু সিজ হওয়ার পর যদি সাথে সাথে পদক্ষেপ নেওয়া হয় তাহলে ক্ষতিটা কম হয়। তো পরবর্তীতে সম্ভবত বাইকটিতে মোটামুটি কুলেন্ট দিয়ে দেন বাইকটাকে আবার স্টার্ট করা হয়েছে। মানে সিজ করা মানে কিন্তু একেবারে নষ্ট হয়ে যাওয়া না, জাস্ট মানে সমস্যার একটা শুরু বলা যায়। একটা ইঞ্জিন কখন সিজ করে? যখন সে তার মতো করে সে চলতে পারে না, তখনই সে সিজ করে। তো ওই সময়ই বাইকটার পিস্টনে একটা স্ল্যাপ হয়। স্ল্যাপ হচ্ছে যে পিস্টন যে সিলিন্ডারের মধ্যে থাকে সেখানে একটা ঘর্ষণ হয়, একটা জোরে ঘর্ষণ, হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার সময় যে একটা ঘর্ষণটা হয়, ওই ঘর্ষণের কারণে এই বাইকের একটা এক্সট্রা নয়েজ তৈরি হয়। আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সাউন্ডটা হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন যে দেখেন, আপনারা যারা বাইকের সাউন্ড বুঝেন, প্রাথমিকভাবে একটু শুনলে কিন্তু মনে হবেই যে বাইকটার হয়তো বা ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট ঠিক নাই, কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে কানেক্টিং রডও না, ট্যাপেটও না, কোথায় যেন একটা সাউন্ড হচ্ছে ঠিক মানে মাঝখান থেকে। তার মানেই হচ্ছে যে এই বাইকের পিস্টনে প্রবলেম রয়েছে। এখন এই যে পিস্টনের প্রবলেম পেলাম, এইটা দিয়ে বাইকটা আসলে রাইড করা যাচ্ছে, এইখান দিয়ে কোনো প্রকার ইঞ্জিন অয়েল লিক হচ্ছে না, মানে মোবিল পুড়ে আসছে না। এই যে দেখেন, কোনো ধরনের ওইভাবে কালি কুলি নাই, খুবই কম, খুবই সামান্য। অ্যাজ ইউজুয়াল একটা নতুন বাইকে যেই রকম কালি থাকে ঠিক সেই রকমটাই আছে, খুব আহামরি কিছু না। হ্যাঁ, বাইকের মাইলেজও ভালো পাচ্ছি, বাইকের স্পিডও ভালো পাচ্ছি। কিন্তু কথা হচ্ছে এই যে piston slap করেছে, এটা যদি এখনই সমাধান না করা হয়, পরবর্তীতে একটা পর্যায়ে এটা বাইকের যে কানেক্টিং রড রয়েছে, যেটা কিনা ভিতরের যে রোলার মেশিন থেকে যে কানেক্টিং রডটা বের হচ্ছে, সেই জায়গাটায় মানে ড্যামেজ হয়ে যাবে। তখন সেটা অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে এবং সেই ক্ষতিতে এই বাইকটা সার্ভিস করতে, মেরামত করতে, ঠিকঠাক করতে প্রায় যদি আমি অফিসিয়াল সার্ভিস সেন্টারতে করি, এমন আছে 70-80 হাজার টাকাও চলে যেতে পারে। আর এখন যে কন্ডিশনটা আছে, এখন যদি শুধুমাত্র আমি সিলিন্ডার মানে ব্লক সিলিন্ডার যদি চেঞ্জ করি পিস্টন সহকারে, যদি অফিসিয়ালি করি অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে, তাহলে মোটামুটি 20,000 টাকার মতো খরচ হবে সব কিছু মিলিয়ে। আর যদি আমি এটা কোনো মানে বাইরে করি তাহলে খরচটা কম হবে। এখন এই বাইকটা মোটামুটি চলছে হচ্ছে প্রায় 20,000 কিলোমিটার, মানে এমন একটা মানে কিলোমিটার চলেছে যে এখন আমি আসলে যে ওয়ারেন্টি গিয়ে যে ক্লেম করব সেটাও মানে কেমন দেখায়। আপনার একটা বাইক 20,000 কিলোমিটার চলে ফেলেছে, সেটাই গিয়ে আপনি কিভাবে ওয়ারেন্টি ক্লেম করেন? অ্যাটলিস্ট 15, 16, 17 হাজার, 18 হাজার থাকলেও কিন্তু ওয়ারেন্টি ক্লেম করা যায়। প্রায় 20,000 হয়ে গেছে, মানে অর্থাৎ আর হয়তো বা 50-60 কিলোমিটার বা 100 কিলোমিটার দূরে আছে 20,000 থেকে। তো সার্ভিস সেন্টার যেতে যেতেও আমার এটা 20,000 হয়ে যাবে। তো এই অবস্থায় আসলে যেহেতু বাইকটা আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি, প্রথম ওনার না, ওয়ারেন্টি বই আছে, সব কিছু ওকে আছে, কিন্তু 20,000 কিলোমিটারে গিয়ে একটা বাইক ব্র্যান্ডের সার্ভিস সেন্টারে গিয়ে আমি যদি ওয়ারেন্টি ক্লেম করি সেটা খুব একটা ভালো হবে না। তো এটা আমাকে আসলে টাকা দিয়ে করতে হবে। যেহেতু আমি টাকা দিয়ে করব, সেই ক্ষেত্রে আমি এখন চেষ্টা করব যে বাইকটাকে একটু কমে, একটু অল্প টাকায় অরিজিনাল পার্টস দিয়ে কোথায় সার্ভিস করা যায়। পরিচিত অনেক জায়গায় আছে, তো এখন যাব, ভাববো।
যেহেতু এই বাইকটা আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি এবং এই বাইকটা আমি যদি প্রথম থেকে চালাতাম তাহলে হয়তোবা আমার এই বাইকের যে সার্ভিস করার যে ব্যাপারটা, মানে আমি যে বাইকে যে স্পেয়ার পার্টসগুলো লাগাবো সেটা হিসাবটা হয়তো অন্যরকম হতো।
হ্যাঁ, ডিফারেন্ট হইতো,
আমি হয়তোবা বাইকটার মানে টোটালটাই একদম নতুন করে রিভিল করতাম।
খুঁটিনাটি যা আছে।
যদিও এইটা রিভিল করার মতো জিনিস না। আমাকে যতটুকু মনে হয়েছে যে আপনিও তো সোহাগ ভাই আমার বাইকটা চালাইছেন, যে সিলিন্ডার বা সিলিন্ডার ব্লক এটা চেঞ্জ করলেই হয়তোবা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মূলত সিলিন্ডার ব্লকটাতে আমি প্রবলেম পাইছি।
তো এই হচ্ছে Yamaha MT15 R15 এর সিলিন্ডার ব্লক, যেটা কিনা সম্পূর্ণ অরিজিনাল। তো আমার আসলে অনেক অপশন ছিল সোহাগ ভাই, আমি অনেক জায়গা থেকে এই পার্টস কিনতে পারতাম, ইভেন ইয়ামার সার্ভিস সেন্টার থেকে কিনতে পারতাম, কিন্তু যেহেতু এটা আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি, এখন এই বাইকটা আরেকজন 20,000 কিলোমিটার চালাইছে, তো এটা আসলে মানে ওইভাবে মন মানছে না যে আমি ইয়ামার সার্ভিস সেন্টার থেকে সার্ভিসটা করি।
হ্যাঁ, তা তো অবশ্যই। জি, সার্ভিসটা করে, হ্যাঁ
ব্যাপারটা এমন না যে আমার কাছে টাকা নাই, আবার ব্যাপারটা এমন না যে আমি খুব বেশি সস্তা খুঁজতেছি। ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি একটু কম খরচ করতে পারলে ভালো হয় যদি আমি স্পেয়ার পার্টসগুলো অথেন্টিক পাই। তো এখানে আমাদের সোহাগ ভাই আজকে দীর্ঘদিন ধরে এই Madhubag এলাকায় ব্যবসা করতেছে। হাতিরঝিলের এই মধুবাগের রাস্তায় ঢুকলেই একটু সামনে এগিয়ে আসতে 100 ফিটের 200 মিটার মতো হবে, 200 মিটার হলেই হাতের ডান পাশে আমাদের সোহাগ ভাইয়ের এই শোরুম Dhaka parts zone.
200 মিটার টোটালি। হ্যাঁ,
তো ওনার এইখান থেকে আসলে পার্টস নেওয়াটা মানে এটা আমরা মূলত বলা যায় যে সেকেন্ড অপশন ছিল, যে আমি যদি অফিসিয়ালি সার্ভিস করাই তাহলে তো অফিসিয়াল সার্ভিস সেন্টারে যা আছে তাই করব, আর যেহেতু আমি বাইরে থেকে করাবো তো আমার বাসা এই Mugda, Demra staff quarter, Madhubag, Hatirjheel খুব বেশি একটা দূর মনে হয়নি।
সার্ভিস সেন্টার ডিফারেন্স না। হ্যাঁ
তো মনে হয়েছে যে কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে একটা ভালো একটা জায়গা। আর সোহাগ ভাইয়ের কাছ থেকে তো এর আগেও যেসব পার্টস লাগাইছি যথেষ্ট আমি ভালো সার্ভিস পাইছি।
হ্যাঁ, এর আগে আপনার অন্য অন্য বাইক মডেলগুলোতে
তো এই হচ্ছে এটা সিলিন্ডার, মূলত দেখেন একবারে প্যাকেট করা, অরিজিনাল একটা প্রোডাক্টের যেমন প্যাকেট থাকে, এই যে Yamaha genuine parts and accessories একদম স্পষ্টভাবে লেখা আছে।
সিলিন্ডার ব্লক। জি,
তো আর পিস্টনটা হচ্ছে এই পাশে না সোহাগ ভাই?
এটা ভিতরে আছে। জি জি।
ওকে ওকে, আমরা একটু দেখি
আর তবে আপনি তো জানেন যে আমরা আসলে অথেন্টিক ছাড়া আসলে কোনো প্রোডাক্টে রাখি না। Dhaka parts zone, your trusted motorcycle part shop, এবং available here only original parts.
ভাই। সেই বিশ্বাসটা আছে বলেই কিন্তু দেখেন একটা সময় ছিল মানে একটা পার্টস লাগবে চলে যেতাম বংশাল, মানে বংশাল ছাড়া বিকল্প কিছু ভাবতাম না।
হ্যাঁ,
কিন্তু আজকে এই আপনাদের মতো ব্যবসায়ীরা ভালো করতেছেন বলেই কিন্তু আপনাদের প্রতি বিশ্বাস আসছে, যার কারণে আমরা এখন আপনাদের শপ নিয়ে ভাবি, আপনাদের এখানে আসি।
নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আর এই হচ্ছে পিস্টন, এ দেখেন।
জি, এটা হচ্ছে পিস্টন।
তারপর দেখেন বন্ধুরা, পিস্টনটা যদি দেখেন কত ছোট, 155 সিসি। এখন এটা এই পিস্টনটা ছোট হলেও কিন্তু এটা যে কম সিসি হবে তা না, আসলে তার সিলিন্ডার ব্লক একটা মাপের উপর বেস করে সিসিটা হয়।
কার্যক্ষমতা অনেক।
এটা হচ্ছে আপনার সব দিক থেকে মাপটা হয়, উপর নিচ সব কিছুই, কতটুকু ডিস্টেন্স থেকে খেলতেছে সব কিছু মিলে সিসি। তো আমি এই পিস্টন এবং এই সিলিন্ডার এই দুইটাই, ও আচ্ছা রিংও আছে এখানে।
এবং হচ্ছে এই যে রিংটা এখানে আছে ভাই, এটা হচ্ছে রিং, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা ওটা খোলা দরকার নাই ভাই, সেন্সিটিভ জিনিস।
না, এটা খুলবো না, দেখাই দিচ্ছি জাস্ট রিং, পিস্টন রিং। আর সঙ্গে কিন্তু ভাই ইয়া থাকে, এই যে গ্যাসকেটটাও থাকে।
গ্যাসকেট
হ্যাঁ, একটা কমপ্লিট প্যাকেজ আর কি যদি বলি আর কি।
প্যাকেজ, মানে অর্থাৎ আমি মোটামুটি আশা করতেই পারি যে আমার এই নতুন সিলিন্ডার লাগানোর পর অয়েল লিক হওয়া, ঘাম হওয়া, কোনো ধরনের কোনো কিছু থাকবে না
প্রশ্নই ওঠে না। একজন দক্ষ টেকনিশিয়ান দিয়ে লাগাই নিতে পারলেই আমার মনে হয় যে ওয়েল ওকে।
ইনশাল্লাহ। তো বন্ধুরা এই হচ্ছে আমার মালামাল, এবং সেই সাথে আরও দুইটা ব্যাপার এখানে আছে। একটা হচ্ছে যে ফ্রগ অয়েল, বাইকটা আমি তো বলছি ব্লগের শুরুতে যে বাইকটা যিনি চালাইছে উনি প্রপারলি মেনটেনেন্স করতে পারে নাই, কিংবা উনি মেনটেনেন্স জানে না, কিংবা উনি মেনটেনেন্স করে না।
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি আর কি কন্ডিশন। তো আমার কাছে মনে হচ্ছে যে ফ্রগ অয়েলটা সে কখনোই চেঞ্জ করে নাই, অয়েল সিল আবার ঠিক আছে। তো আমি ফ্রগ অয়েল চেঞ্জ করব, যেটা আমার শকআপকে আরও কমফোর্টেবল করবে।
দুইটাই নিচ্ছেন তো নাকি?
দুইটাই নিচ্ছি। আর এইটা হচ্ছে যে বল রেসার। এখন বল রেসারের বিষয়টা হচ্ছে যে একটা বাইক যে বাংলাদেশের প্রেক্ষাপট মোটামুটি 10-12 হাজার কিলোমিটার পর কিন্তু বল রেসার প্রয়োজন হয়ে যায়।
প্রয়োজন হয়ে যায়।
এখন এইটা খটখট করে না, কিন্তু মনে হয় যে সে একটু মানে শেক করতেছে।
লেগ ইয়া শেক করতেছে।
এখন খুলে দেখব, যদি আমার টেকনিশিয়ান বলে যেটা লাগাতে হবে তা লাগাবো, আর যদি না বলে সেক্ষেত্রে সোহাগ ভাই এটা কিন্তু আমাকে ফেরত দিতে হবে।
ভাই আমি রিটার্ন পলিসি বলি, 1 বছর পরও রিটার্ন করতে পারবেন। আসবেন, জাস্ট কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন, আমরা সার্চ করবো, মেমো বের করে রিটার্ন নিব যদি অক্ষত থাকে প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, যদি
আমাদের রিটার্ন প্রোডাক্ট 1 বছরেও আমরা নিব, 1 বছর পরও। এটা জাস্ট আপনি না, হ্যাঁ ঠিক থাকে,
মানে যদি প্যাকেজিং মানে যদি ভিতরে যে মূল যে পলি প্যাকেট থাকে সেটা যদি ছিঁড়া না থাকে তো
হ্যাঁ হ্যাঁ, ছেঁড়া না থাকে। এটা শুধু আপনি না, not only আপনি, যে কোনো কাস্টমার আমাদের কাছ থেকে আসলে 1 বছর 1.5 বছর পরে আসলে সেটা চেঞ্জ পাবে বা টাকা ব্যাক পাবে। এটা আমি একদম বুকে হাত দিয়ে বলতে পারি আসলে।
যাক আলহামদুলিল্লাহ, এটা আসলে একটা খুব ভালো একটা ব্যাপার, কারণ অনেক সময় অনেক পার্টস লাগে, আবার অনেক সময় অনেক পার্টস লাগে না।
এটা আমাদের বিশেষ বৈশিষ্ট্য।
তো এখন যদি ফেরত দেওয়া না যায় তাহলে এই পার্টসটা কিন্তু আমার কাছে পচে পচে নষ্ট হবে, না পচে নষ্ট হবে না মানে জং টং পড়ে যাবে, টাকাটা পড়ে থাকবে।
ও নষ্ট হয়ে যাবে, অহেতুক টাকাটা পড়ে থাকবে আসলে।
এটার প্রাইস কত ভাই?
এইটা 1450, 1450 টাকা।
1450। আর সিলিন্ডার ব্লক
আর সিলিন্ডার ব্লক ভাই হচ্ছে এটা 6500 টাকার মতো প্রাইস আর কি, সিলিন্ডার ব্লক 500।
টোটাল 6500 টাকা না?
আর এইটা
আচ্ছা, টোটাল প্যাকেজটাই তো নাকি এগুলোর জন্য আবার আলাদা?
না, অল ইনক্লুডেড হচ্ছে পিস্টন, সিলিন্ডার, গ্যাসকিট, 6500।
ওকে ওকে ফাইন। টোটাল একটা প্যাকেজ 6500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
তবে দর্শকদের উদ্দেশ্যে যারা ভিডিওটা দেখবে একটু বলে রাখি, আমাদের প্রাইসটা কিন্তু ফ্লাকচুয়েট, হ্যাঁ, কখনো কমে যায় বেড়ে যায়। যখন কমে যাবে আপনারা নিজে থেকে জানবেন আসলে। তবে ভাই আপনিও বিষয়টা খেয়াল রাখেন, আজকে 6500, কোনো একদিন এটা 5800 হতে পারে, কোনো একদিন 6700 টাকা হতে পারে, এটা ফ্লাকচুয়েট করে।
হুম হুম কিন্তু আমি যখন ফেরত দিব তখন কি আমি আমার কেনা দামটাই দেবো?
আপনি যে রেটে কিনছেন সেই রেটেই পাবেন। তখন যদি মার্কেট ডাউনও থাকে, বাট তখন আমরা আপনাকে যে রেটে কিনছেন আপনি সেই রেটটাই ব্যাক করবো, টাকাটা ব্যাক করবো।
তাহলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, অর্থাৎ আমার যে ক্যাশ মেমোতে যে টাকা উল্লেখ থাকবে সেটাই তো আমি ফেরত পাবো।
ইয়েস, সেটাই পাবেন,
তাহলে আর কি, এখন দাম বাড়ুক আর কমুক।
এটা নিয়ে সমস্যা।
যাই হোক সোহাগ ভাই, আপনি এগুলো প্যাকেজ করে দেন।
জি জি, আমি প্যাকেট করে দিচ্ছি।
আর আরেকটা ব্যাপার সোহাগ ভাই, আপনার যে জিনিসটা ভালো লাগছে, আপনি শুধুমাত্র ইয়ামাহাই না, আপনি দেখলাম সুজুকি, হোন্ডা, বাজাজ, টিভিএস সকল ধরনের ব্র্যান্ডের পার্টস থাকে, সবগুলোই তো।
আমাদের কাছে সবগুলো ব্র্যান্ডের 100% অথেন্টিক প্রোডাক্ট পাবে, কোনোটার সেকেন্ড কপি আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেকেন্ড আমরা লিখে রাখছি বাইরে, available here only original parts. Second কোনো আইটেম নিয়ে আমরা কাজ করি না আসলে।
আচ্ছা আচ্ছা।
আমরা চাই কাস্টমারদের একটা বিশ্বস্ত জায়গা তৈরি হোক আমাদের প্রতি এবং লং টাইম সার্ভিস দিতে পারি।
ভাই আমার বাইকের এই স্পেয়ার পার্ট যদি প্রপারলি কাজ করে, ভাই বিলিভ মি, আপনার প্রতি আমার বিশ্বাস 100 গুণ আছে, 200 গুণ কিন্তু হয়ে যাবে।
এবং আমি আশা করব আপনি লাগানোর পরে চালায় দেখে যদি আপনার ভালো লাগে আরো দুই চারজনকে দেখানোর পরে আমার একটা প্রমোশন ভিডিও করে দিন যদি সম্ভব হয় আর কি আপনার।
না না, আসলে আমি ওইটা ভাবতেছিলাম, কারণ দেখেন এখন ঢাকা বাংলাদেশ এত বেশি যানজট, সবাই আসলে অনলাইন ভিত্তিক মানে প্রোডাক্ট ক্রয় করে, ইভেন অনলাইনেও প্রোডাক্ট ক্রয় করে।
এটা হচ্ছে আমার দিক। না অবশ্যই অবশ্যই।
তো আমি এই ধরনের কিছু ব্লগ করব, সেখানে আপনার দোকানটা আমার মাথায় আছে, বিভিন্ন এলাকার অরিজিনাল স্পেয়ার পার্ট যারা বিক্রি করে তাদের একটা ব্লগিংয়ের মাধ্যমে, বিভিন্ন সময় বিভিন্ন ব্লগিংয়ের মাধ্যমে তাদেরকে দেখাবো।
হ্যাঁ তরু ভাই, যদি আপনি একটা ব্লগ করেন, দেখা যাচ্ছে যারা অরিজিনালি বাইক চালায়, বাইক ইউজার, হ্যাঁ, তাদের দেখা যাচ্ছে আমাকে পাইতে কষ্ট হচ্ছে, আপনার ভিডিওটা দেখে হয়তো পেয়ে যাবে, কারণ আপনার একটা হিউজ ফ্যান ফলোয়ার আছে, যারা দেখলে হয়তো আমাকে খুব সহজে পাবে, তাদের উপকার যেমনটা হবে আমারও বিজনেসটা হবে।
হ্যাঁ হ্যাঁ, যাক,
এক কথা হচ্ছে আপনি কাস্টমার এবং দোকানদারকে একত্রিত করে দিলেন একটা ফুটেজের মাধ্যমে।
ওকে ওকে ফাইন।
আল্লাহর রহমতে আমার বাইক এখন ফুললি ফুল কমপ্লিট। আসেন আগে আপনাদের সাউন্ডটা শোনাই। আগের থেকে অনেক চেঞ্জ না? আপনারা চাইলে ভিডিওটা পিছন দিকে টেনে আগের সাউন্ডটা শুনতে পারেন, তাহলে আপনারাই বুঝতে পারবেন যে সাউন্ডটা কতটুকু পরিবর্তন হয়েছে। মাত্র এই সিলিন্ডার ব্লক লাগানো হয়েছে। এই নতুন সিলিন্ডার ব্লকে লাগানোর পর কিন্তু একটা ব্রেকিং পিরিয়ড আছে, মোটামুটি নতুন বাইকের মতোই। তো 1-1.5 হাজার কিলোমিটার পর যখন ব্রেকিংটা কমপ্লিট হবে তখন কিন্তু এটার সাউন্ড, এই বাইকটার সাউন্ড আরও স্মুথ হবে। এখন প্রশ্ন আসতে পারে যে এই ইঞ্জিন যে সিসটা কেন হয়? মূলত এক এক বাইক আসলে এক এক কারণে ইঞ্জিন সিস হয়। সবচেয়ে বেশি যে কারণে সিসটা হয় সেটা হচ্ছে যে ওভারহিটিং। এই ধরনের বাইকগুলো কিন্তু কুলেন্ট সিস্টেম এবং এর পিস্টন কিন্তু অ্যালুমিনিয়ামের, যার কারণে কুলেন্ট যখন সংকট হয়ে যায়, কুলেন্ট কোনো কারণে যখন কমে যায়, কুলেন্ট যখন পর্যাপ্ত না দেওয়া হয়, তখনই কিন্তু এই বাইকের ইঞ্জিনগুলো সিজ করে। তাই আপনারা যারা 6 গিয়ার লিকুইড কুলের বাইক ইউজ করেন তারা অবশ্য অবশ্যই কুলেন্টের দিকে নজর দিবেন। শুধুমাত্র বাইক না, যারা প্রাইভেট কারও ইউজ করেন, অনেকেই আছে কুলেন্টের খেয়াল রাখেন না, সব কিছু টেক কেয়ার করেন কিন্তু কুলেন্টের টেক কেয়ার করেন না। যখনই কুলেন্টের টেক কেয়ার প্রপারলি হয় না তখনই কিন্তু এই ধরনের সমস্যা ঘটার সম্ভাবনা তৈরি হয়। তো বন্ধুরা, আপনারা বাইক চালান, প্রাইভেট কার চালান, যে যেটাই চালান না কেন অবশ্য অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে আপনার বাইক দীর্ঘস্থায়ী এবং লংজিভিটি ফুল হবে। আর এদিকে আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে আমার যে ইঞ্জিনের এই জায়গার কালারটা একরকম এবং নতুন সিলিন্ডারের কালারটা কিন্তু আরেক রকম। আপনারা যখন পুরাতন বাইক কিনবেন, আপনারা যদি দেখেন এরকম দুইটা দুই ধরনের কালার, তাহলে বুঝে নিতে হবে এটা সিলিন্ডার চেঞ্জ হয়েছে। এখন একটা বাইকের সিলিন্ডার চেঞ্জ হতেই পারে, ব্লক সিলিন্ডার এটা চেঞ্জ হওয়াটা কোনো অপরাধ কিছু না। আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন যে কোনো প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম না থাকে, কোনো বাইকে যদি সঠিকভাবে কাজ করানো হয়ে থাকে তাহলে সেটা নেওয়াই যায়, সেটা না নেওয়ার কোনো কারণ নাই। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই যখনই কোনো পুরাতন বাইক কিনবেন তখন দেখে শুনে তো বুঝে কিনবেনই, কেনার পর যদি কোনো প্রবলেম পান তাহলে সেটা সাথে সাথে সমাধান করে ফেলবেন। আমি কখনোই চাই না আমার কোনো শুভাকাঙ্ক্ষী, আমার কোনো বন্ধু তারা এই ধরনের অযত্ন অবহেলার কারণে বাইক দুর্ঘটনার শিকার হোক। আজকাল দেশে দেখতেই পাচ্ছেন অযত্ন অবহেলা এসবের কারণে কিন্তু সকল কিছু ঘটছে। মানুষ যত সচেতন হবে সে তত বিপদমুক্ত থাকবে। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।